অনেকদিন পর দক্ষিণেশ্বর এলাম, সেই দিনটাই শেয়ার করব। ঘড়িতে বাজে এখন 8:30, আর আজকে আমরা একটু যাচ্ছি দক্ষিণেশ্বরে। একটু সকাল সকাল বেরোনোর প্ল্যান ছিল, বাট একটু লেট হয়ে গেল। আর আজকে হচ্ছে 20 এপ্রিল। আগে পৌঁছাই, তারপর বাকিটা তোমাদের সাথে শেয়ার করছি। সময় এখন প্রায় সকাল 9টা, আর এখন রয়েছি আমরা হাওড়া ব্রিজে মা গঙ্গার ওপরে। সকাল সকাল কি সুন্দর লাগছে মা গঙ্গাকে দেখতে, তাই না? চলে এসেছি দক্ষিণেশ্বর মন্দিরের কাছাকাছি। চলে এসেছি দক্ষিণেশ্বরের স্কাইওয়াকের নিচের রাস্তা দিয়ে। এখন দক্ষিণেশ্বরের গেটে ঢুকবে, আর বাকিটা ঢুকে তোমাদেরকে শেয়ার করছি।
আমরা চলে এসেছি মন্দির চত্বরে, এবার ডালা নেবো, দেখি কোথা থেকে নেওয়া যায়।
ডালা নেওয়ার আগে দক্ষিণেশ্বর মন্দিরে প্রথম দর্শন করলাম, আর এখন আস্তে আস্তে যাচ্ছি ডালা নেওয়ার দিকে।
এখন আমরা ডালা নেবো এখান থেকে। আমাদের পুজো দেওয়া হয়ে গেছে, এখন আমরা যাব খেতে। এখানে যে ফুড প্লাজাটা আছে সেখানে চলো গিয়ে দেখি। ফেমাস তো এখানকার কচুরি, কচুরি খাবো, শেয়ার করছি তোমাদের সাথে। আমরা অর্ডার করেছি ছোলা ভাটোরা।
আমরা অর্ডার করেছি ছোলে ভাটুরা, তার সাথে মিষ্টি আর লাস্সি। টোটাল প্লেটটা আমাদের পড়েছে 360 টাকা। ডালাটা নিয়েছিলাম 501 টাকা।
আমাদের দক্ষিণেশ্বরের পুজো দিয়ে খাওয়া দাওয়া কমপ্লিট, এখন যাবো মেট্রো ধরতে। আর আরেকজনকে দেখিয়ে দিই, দেখো কেমন লাগলো বলো?
খুব ভালো।
আমরা এখন রয়েছি স্কাই ওয়াক, আর স্কাই ওয়াকের ওপরে দোকানগুলো তোমাদেরকে দেখাই, দাঁড়াও।
স্কাইওয়াক ক্রস করে চলে এসেছি দক্ষিণেশ্বর মেট্রো স্টেশনে।
প্রথমবার এলাম দক্ষিণেশ্বর মেট্রো স্টেশনে, নিচে তোমাদেরকে দেখালাম প্রথম মূর্তিটা। আর এই হচ্ছে মেট্রো স্টেশনের পুরো লুকটা। আর এখানে হচ্ছে টিকিট কাটতে গেছে।
সময় এখন ঘড়িতে 12:30, আর আমরা এসে পৌঁছালাম আমাদের ডেস্টিনেশন টালিগঞ্জ।
এখন বাজে দুপুর 1টা, আমরা এইসবে ঢুকলাম। আর প্রচণ্ড গরম বাইরে, বাট তার মধ্যে অনেকদিন পর গেছিলাম, ভালো লেগেছে।